হাসো, হাসো না, একটু হাসো, হাসো। আমি আর বাইরে যাব না, তুমি যদি যাও আমি কিন্তু আনতে যাব না। দেখছো শুধু এই ঘর আর দালান, এইখানটা পর্যন্ত কেমন পাশ কাটিয়ে চলে গেল। চলে যাচ্ছে, আমি সব আলো বন্ধ করে এসেছি তবুও চলে যাচ্ছে। পড়ে যাবে, পড়ে যাবে। দাঁড়াও আলো জ্বেলে আসি। এসো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, সিঁড়িতে নয়, এদিকে এসো, চলে এসো, এসো, চলে এসো, চলে এসো। শোনাই যেও নি, শোনো যেও নি, আমি আর যাব না তো, কিছুতেই যাব না। কি হয়েছে, কি হয়েছে? চলো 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 চলো, যাবো, চলো যাবো, চলো। উলি বাবালে, উলি বাবালে, ও ও ও। এই ঘর থেকে এইখান থেকে এই দালান বেয়ে এইখানটা মিনিমাম সন্ধ্যে থেকে পঞ্চাশ বার যা আসা করলো, মিনিমাম পঞ্চাশ বার যা আসা করেছে। ধরা যাবে না, দেখবে বন্ধুরা, ধরলে কি করে। আয় আয়, কোলে নেবো, আয় আয় না, ঠিক এরকম চেঁচাবে কোলে নিলে। ও নিজে ঝাঁটবে, শুধু হাঁটবে, শুধু হাঁটি হাঁটি পাপা করবে, পাপা।